আমরা একচুয়ালি আজকে সিপেট ইনফরমেশনের ভিত্তিতে আমাদের মহিলা থানার থেকে মহিলা অফিসার স্টাফ ডিহার পুলিশ এবং ডিস্ট্রিক্ট গ্রুপ ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের সিভিল ড্রেসের পার্টি একটা জায়গাতে রেড করে রেড করার পরে এখানে বিপুল পরিমাণে বিলেতিমত মজুত করা অবস্থায় পায় রেকর্ডিংলি আমরা স্টাফ অফিসার তারা সিজ সিজ করে সিজ করে থানাতে নিয়ে আসে ডিউরিং রেড অ্যান্ড সার্চ আমাদের অফিসার এবং স্টাফ চেষ্টা করে যে লোকটাকে যার বাড়ির থেকে ইলিগাল ফরেন লিগাল উনি পেয়েছে ওনাকে অ্যারেস্ট করার জন্য চেষ্টা করে কিন্তু উনি সেখান থেকে পালিয়েছে ওনার নামটা কি ম্যাডাম ওনার নাম অমন দেববর্মা বাড়ি বাড়ি গরমতিলা মধ্যপাড়া মানে আটক করা সম্ভব হয়নি

সিভিল পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে তো তারাও আমাদের সাথে এটাতে ফুললি হেল্প করছে তো আশা করি আমরা আরও বড়ো সাফল্য পাব এবং জনসাধারণকে এই ধরনের নেশার থেকে আমরা মুক্তি দিতে পারব থ্যাংক ইউ ম্যাডাম